একবার দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন পুরো বাবের গাড়ি। এই গাড়ি যে দেখবেন তারই পছন্দ হইব। অরিজিনালি সেভেন সিট। তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়েছে একটা লাক্সারিয়াস আউটল্যান্ডার, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, একটা জোস একটা লাক্সারিয়াস গাড়ি। এ গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে। একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন পুরো ভাবের গাড়ি। এ গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে ইনশাল্লাহ। চারটা চাক্কা নতুন এডিয়াল এবং ভিতরটা দেন একবারে অসাম লাক্সারিয়াস,
একদম অসম,
একবারে ফ্রেশ নিখুঁত একটা গাড়ি।
Mitsubishi Outlander।
Mitsubishi Outlander একবারে অসাম একটা গাড়ি।
এটা কি সেভেন সিট ভাই?
এটা হলো সেভেন সিট, একবারে দেন বাপটা কি মাথাটা নষ্ট।
জি, সেভেন সিটের গাড়ি, একদম অস্থির।
হ্যাঁ, সেভেন সিটের গাড়ি। হ্যাঁ, আউটল্যান্ডার একবার দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন পুরো বাপের গাড়ি। এই গাড়ি যে দেখবেন তারই পছন্দ হইব। অরিজিনালি সেভেন সিট, পুরো মাথাটা নষ্ট।
এ হচ্ছে সেভেন সিট এবং পিছনে অনেক কিছু রাখা যায়।
জি, পুরো মাথা নষ্টের মতো গাড়ি, একবারে সেই সেই গাড়ি, সেই গাড়ি।
অকটেন ভাই,
অকটেন ড্রাইভ, ডাইন সাইডের একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন পুরো বাপের গাড়ি। ভিতরে সাইড দিয়ে আনে একবারে লাক্সারিয়াস, একবারে ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট গাড়ি, ক্রুজ কন্ট্রোল সহ এবং সেই লাক্সারিয়াস অসাম চুম্মা চুম্মা চমলক্ষ বাপের গাড়ি।
এবং পাচ্ছেন পঁচিশ স্টার,
গাড়িটা অসাধারণ ফ্রেশ, একবারে নতুনের মতন। ইঞ্জিনটা দেন একবারে মনে হয় জাপান তো হপাইছে, একবারে ফ্রেশ নিখুঁত গাড়ি।
চ্যাসিস মাসেল ফ্রেশ, সিসি হচ্ছে দুই হাজার।
সিসি দুই হাজার, তেলের গাড়ি, তেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ একটা লাক্সারিয়াস আউটল্যান্ডার। দাম পড়বো পঁচিশ লাখ পঞ্চাশ, আজকের প্রাইস, আসলে বিশেষ ছাড় আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরোর বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনিকাস, Zero one seven double one double six four three two seven.
mobile number? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।